চমৎকার চমৎকার কালেকশন আছে, হাই মানের গরু এগুলা।
একদম হাই পার্সেন্টেজ,
খামার করবেন অবশ্যই দেখে শুনে খামার করবেন, কারণ জাতমান দেখে গরু নেবেন যাতে ভবিষ্যতে লসের মুখ না দেখেন।
একদম জাত মান বাইসা দেখে নিতে হবে। না না না,
আর এই সব গরু নিয়ে খামার করবেন, ভবিষ্যতে লাভের মুখ ছাড়া লসের মুখ দেখবেন না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি গরুর বাজার টোয়েন্টি ফোর এর আরো একটি নতুন পর্বে। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট থানা মুংলি নামক গ্রামের বাবু ভাইয়ের বাণিজ্যিক গরুর খামারে। তো বাবু ভাই মূলত রাজশাহী সিটি হাটের এবং এই মুংলি গ্রামের একজন নিয়মিত গরুর ব্যবসায়ী। তো আজকে বেশ সুন্দর সুন্দর দুই হাজার পঁচিশ উপযোগী চমৎকার সুটাম দেহের কোয়ালিটি ফুল হাই মানের কিছু গরুর কালেকশন করছে। তো এই গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং জাত মান সম্পর্কে বিস্তারিত জানাবো। তো এখানে প্রায় বারো পিস, বারো পিস আছে না ভাই? এগারো পিস, এগারো পিস গরু আছে, সব লাল টকটকে একবারে।
এগারো পিস ভাই, এগারো পিস।
যে সকল ভাই বন্ধুরা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন আমরা একটু বাবু ভাইয়ের সাথে কথা বলি এবং এই গরুগুলার দাম দর জাতমান সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো চলছে, টুকটাক ভালো চলছে।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ঈদের পরে তো আরো বেশি কালেকশন খামারি ভাইদের জন্য।
আচ্ছা, এখন তো প্রায় খামারিরা গরু কেনার জন্য হিড়িক লেগে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কত পিস আছে টোটাল?
আজকে এগারো পিস আছে ভাই।
এগারো পিস। সব ভাই কি শাহিওয়াল?
হ্যাঁ, সব শাহিওয়াল, আর আগের গুলা তো সব বিক্রি হয়ে গেছে, আগে যেগুলো ভিডিও করছিলেন।
আচ্ছা আচ্ছা দর্শক, মূলত আমাদের বাবু ভাইয়ের কাছে গরু থাকে না, মূলত প্রতিনিয়তই গরু সেল হয়ে যাইতেছে। আমরা পরশুদিন না পরশুদিন ভিডিও আছে, কালকে আল্লাহর রহমতে ওই গরুগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো কালকে সকালে হয়ে গেছে।
আপনারাও গরু নেওয়ার গরু নেওয়ার চেষ্টা করবেন। এগুলো সবগুলা গরু হচ্ছে আপনার হান্ড্রেড বিটের শাহিওয়াল জাতের গরু। তো বাবু ভাই, এইটা আপনার কি জাতের গরু? এই সিরিয়াল এক নাম্বার গরু হান্ড্রেড শাহিওয়াল।
এটা এটা একদম হান্ড্রেড শাহিওয়াল ভাই, একদম হান্ড্রেড শাহিওয়াল
দর্শক কম্বল এবং লাভিটা দেখেন, ডাবল লাভি, হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু। ভাই এটা কত রাখছেন দাম?
ভাই। এটার দাম রাখছে হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাইশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা দর্শক, দুই নাম্বার সিরিয়ালে এটাও একটা লাল টকটকে সুন্দর, মানে কেউ চেয়ে কেউ কম নাই এখানে,
এটাও সুন্দর, মানে কেউ কারোর চাইতে সৌন্দর্যতা কম নাই। এগুলো ভাই আসলে দুধে পুষ্ট গরু, বাচ্চা দুধে পুষ্ট।
মানে দুধ দুধ একবারে পরিপূর্ণভাবে খাইছে মানে।
হ্যাঁ, পরিপূর্ণভাবে খাইছে
আচ্ছা, এটা ভাই দু একটা কি দাতা আছে না আদাতা সব?
ভাই। দাঁতা নাই, কিন্তু দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁত পড়ে না এখন, এরকম আছে।
মানে ছয় মাস বা এর
এরকম হ্যাঁ, ছয় মাস না, আপনার সর্বোচ্চ মনে করলেন দুই মাস, এরকম দুইটা গরু আছে।
দুই মাসের ভিতরে দাঁত পড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এটা কত রাখছেন দাম?
ভাই, এটা রাখছে হলো এক লক্ষ উনত্রিশ হাজার,
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, হান্ড্রেড বিটের শাহিওয়াল তো।
একদম হান্ড্রেড বিটের শাহিওয়াল,
আচ্ছা দর্শক, চামড়া একবারে তুল তুলে, চামড়ায় কিছু নাই, ওই যে দেখেন টানতেছে, চামড়া একবারে লুজ।
একদম চামড়া নাভি কম্বল গলা সব একদম সুস্থ সবল গরু।
আর এই যে কম্বলটা, লাভি দেখেন, ডাবল লাভি, লেজ মনে করেন মাশাআল্লাহ অনেক বড়, আর হাতটা গুলাও অনেক মোটা, কিন্তু হাইট ভালো আছে আল্লাহর রহমতে। তারপরে যে সিরিয়ালের তিন নাম্বার গরু, এটা একটা হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু, লাল টকটকে কালারফুল গরু।
শাহিওয়াল, এটাও শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল
ভাই এটা কত রাখছেন দাম?
ভাই। এটার দাম রাখছে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সীমিত আলোচনা করার সুযোগ আছে, প্রতিটা গরুতে আপনারা আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু, এটা আরো চমৎকার একটা গরু, লাল টকটকে একবারে কাজলা লাল, কাজলা লাল এবং লাল মিশ্রণ আছে, এই যে দেখেন লাল খয়েরি।
একদম লাল টকটকে গরু, একদম খয়েরি কালার যাকে বলা হয়, লাল খয়েরি।
ভাই এটাও হান্ড্রেড শাহিওয়াল না?
এটাও শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল।
এটা কত রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখছে হলো ছাব্বিশ হাজার টাকা এক লক্ষ।
একশো ছাব্বিশ। আলোচনা করার সুযোগ আছে। সিরিয়ালে চার নাম্বার গেল, পাঁচ নাম্বার সিরিয়ালে চমৎকার চমৎকার কালেকশন আছে, হাই মানের গরু এগুলা।
হ্যাঁ আলোচনা কর, একদম হাই পার্সেন্টেজ,
খামার করবেন অবশ্যই দেখে শুনে খামার করবেন, কারণ জাতমান দেখে গরু নেবেন যাতে ভবিষ্যতে লসের মুখ না দেখেন।
একদম জাত মান বাইসা দেখে নিতে হবে। না না না,
আর এই সব গরু নিয়ে খামার করবেন, ভবিষ্যতে লাভের মুখ ছাড়া লসের মুখ দেখবেন না।
ইনশাল্লাহ যত খামারি গরু নিছে, যত খামারি ভাইরা গরু নিছে, হ্যাঁ ইনশাল্লাহ সবার সাথে কম বেশি যোগাযোগ হয়েছে। এবার ঈদের বিক্রি করে সবাই লাভবান হয়েছে, সবাই লাভবান হয়েছে।
তো আপনারাও লাভবান হবেন এবং আমাদের আমরাও মনে করেন আপনাদেরকে গরু দিয়ে শান্তি পাবো, যাতে না দুই এক টাকা লাভ হয়েছে আমাদের কাস্টমারদের।
হ্যাঁ অবশ্যই
তো ভাই এটা কত রাখছেন দাম? সিরিয়ালে পাঁচ নাম্বার গরু
ভাই এটার দাম রাখছে হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। দর্শক লাভিটা দেখেন, লাভি চুজ দেখেন কতটা সুন্দর এবং কতটা বড় লাভি, ডাবল লাভির গরু।
জি এক লক্ষ।
পাঁচ নাম্বার গেল, এটা হচ্ছে আপনার ছয় নাম্বার সিরিয়ালের গরু। দর্শক এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার গরু।
এটা আরো বড় সড়ো গরু,
এটা আরো বড়, হাইট বলেন, লম্বা বলেন এবং গা বলেন, বিশাল সাইজের গরু এটা। ভাই এটা হান্ড্রেড শাহিওয়াল না?
এটাও হান্ড্রেড। একটু দর্শক ভাইদেরকে নাভিটার কম্বলটা দেখান।
হান্ড্রেড শাহিওয়াল। দর্শক আপনারা যে লাভি এবং কম্বল আর হচ্ছে আপনার কান মাথা এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে যে কোন গরুটা হান্ড্রেড এবং কোন গরুটা ক্রস। কিন্তু এগুলা গরু প্রতিটা গরু হচ্ছে আপনার হান্ড্রেড শাহিওয়াল। তো ভাই এটা কত রাখছেন?
এটা দাম রাখছে ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। পার্সেন্টেজে খুবই ভালো এবং হাই মানের গরু।
একদম খুবই ভালো। আর প্রত্যেকটা গরু সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা অনেক তো ভাই
কোনো খুঁত দেখাইতে পারলে, কোনো ভাই এসে যদি বলে যে গরুটা খুঁত চলবে না, সেটা দিব না।
মানে ইচ্ছা মতো গরু নিতে পারবে, মানে মনের মতো করে আপনি যেভাবে চান ওভাবে গরু নিতে পারবেন।
হ্যাঁ একদম পয়সা নিতে পারবে, এইভাবে নিতে পারবে।
তারপর সাত নাম্বার গরু, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার একটা গরু, হান্ড্রেড বিডের শাহিওয়াল জাতের গরু। ভাই এটা কত রাখছেন?
ভাই এটার দাম রাখছে হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। ডাবল লাভির গরু, হাত পা গুলা লম্বা। এগুলা গরুকে মনে করেন এখন থেকে যদি আপনারা খাওয়ান দেন, বডি এখন থেকে ডেভেলপ হইতে শুরু করবেন। তবে ভালো মন্দ একটু খাবার দিতে হবে, শুধু মনে করেন খাওয়ানি দিলেন খাওয়ানি দিলেন ডেভেলপ হইলো না, ওইগুলো করা যাবে না।
না না, আপনার তো সবকিছুর পরিমাণ আছে। আপনি খাবার যদি অতিরিক্ত বেশি দেন সেটা হবে না, আবার কম দিলেও হবে না।
হ্যাঁ পরিমাণ আছে, আবার কম দিলেও হবে না, পরিমাণ মতো দিবেন যাতে ভবিষ্যতে গরুগুলো ডেভেলপ হয়। ভাই এটা হচ্ছে আট নাম্বার না? আট নাম্বার সিরিয়ালের গরু, লাল টকটকে শাহিওয়াল জাতের একটা গরু। এটা কত রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখছে এক লক্ষ চব্বিশ।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। ডাবল লাভির গরু, হান্ড্রেড বিডের শাহিওয়াল। শাহিওয়ালের মেলা আজকে আমাদের বাবু ভাইয়ের কাছে। চমৎকার চমৎকার গরু,
প্রত্যেকটা শাহিওয়াল, আজকে অন্য কোনো গরু নাই, নেপালি গিয়ে আজকে নাই ভাই, আজকে সব শাহিওয়াল, আজকে সব শাহিওয়াল।
একটাও নাই না, সব শাহিওয়াল। নয় নাম্বার, এটা হচ্ছে নয় নাম্বার সিরিয়ালের গরু।
হ্যাঁ নয় নাম্বার।
এটা কত রাখছেন ভাই?
ভাই এটাও রাখছে হলো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সিরিয়ালের নয় নাম্বার গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর দশ নম্বরে যাবো আমরা।
এই যে আরো একটা চমৎকার গরু সিরিয়ালের দশ নম্বর, লাভিটা একটু দেখাই। দেখেন লাভি কম্বল চুজ দেখেন কতটা সুন্দর এবং বডি ফিটনেস ফ্রেশ, একবারে হান্ড্রেড বিটের শাহিওয়াল জাতের গরু।
লাভি কম্বল হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গরু একদম ফিটনেস ভালো।
আর এগুলো গরু মনে করেন বডি ফিটনেস খুবই ভালো, আর আপনারা নিশ্চয়ই এসে দেখলে আরো মনে করেন আপনাদের কাছে ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই
এটা কত রাখছেন ভাই?
ভাই, এটা রাখছে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার। লাস্ট এগারো নাম্বার না ভাই?
হ্যাঁ এটা
দর্শক লাস্ট এটা হচ্ছে আপনার এগারো নাম্বার হান্ড্রেড শাহিওয়াল, এক কথায় হান্ড্রেড শাহিওয়াল, কোনো একটু কোনো খরচ টরচ কিছু নাই, একবারে হান্ড্রেড শাহিওয়াল।
কিছু না, প্রত্যেকটা হান্ড্রেড শাহিওয়াল মনে করলেন।
চুজ দেখেন প্রতিটা গরু একবারে হান্ড্রেড শাহিওয়াল, চমৎকার কালেকশন।
হ্যাঁ কোনো করস টরস এবং নেপালি কিছু না, সব শাহিওয়াল।
হাত পা গুলো দেখেন কতটা লম্বা।
প্রত্যেকটা গরুই কালারফুল।
এই দেখেন আমরা একটু টোটাল গরু দেখাই, যে দেখেন কালারফুল গরু, প্রতিটা গরু লাল টকটকে কালারফুল, কালারে কোনো খুদ নাই, কালারে কোনো খুদ নাই, গায়ে কোনো খুদ নাই, মানে এই গরুগুলা খুদ খুঁজেই পাবেন না আপনারা, একবারে অল স্কোয়ার, সুস্থ সবল ভালো মানের গরু এগুলা। আমরা একটু সামনে থেকে একটু দেখাই, কারণ অনেক অনেক ভাই বিরাদার বলেন যে ভাই সামনে থেকে দেখান না, শুধু পিছন দেখান, আমরা তো কিছু বুঝতে পারি না।
দেখেন সুস্থ সবল কিনা দেখেন, মাথা মাথা সুন্দর কিনা সব দেখেন।
হুম, এই যে মাছ মাথাগুলো দেখেন একবারে ফ্রেশ।
আমরা ভাই বাছাই করে কালেকশন করি, অল স্কোয়ার যতক্ষণ না হবে ততক্ষণ।
আচ্ছা তো দেখেন এগুলা মূলত গৃহস্থদের কাছ থেকে কালেকশন করা না ভাই?
হ্যাঁ আমরা মনে করলে দশটা কালেকশন করে দশটা জায়গায় বিশটা করতে পারি, কিন্তু করে তো লাভ নাই। সুস্থ সবল।
তো বাবু ভাই এই যে লাস্ট যে এক নম্বর ইয়া এগারো নম্বর গরু, এটা কত রাখছেন দাম?
ভাই এটারও দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাই ধামাকা অফার আছে নাকি?
হ্যাঁ ধামাকা অফার তো অবশ্যই,
ধামাকা অফার না? আচ্ছা দর্শক মূলত এখানে টোটাল এগারো পিস গরু আছে দুই হাজার পঁচিশের পারফেক্ট খামারি উপযোগী গরু। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে একটা ধামাকা অফার আছে, এই অফারটা একটু আমরা আপনাদেরকে জানাই দেবো। তো বাবু ভাই, ভাই এই যে যে এগারো পিস স্পেশাল গরু আপনার কালেকশন করা, বাছাই করা, তো এই এগারো পিস গরু ভাই লট কেমন কি রাখছেন দাম?
একদম বাছাই করা স্পেশাল গরু। ভাই এগারো পিস গরু যদি স্পেশাল ভাবে কেউ নেয়, হ্যাঁ তাহলে এগুলোর দাম রাখবে এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ।
এর ভিতর কি ভাই আলোচনা করার সুযোগ আছে কিছুটা?
ভাই সম্মানই করবো, সম্মানই করার জায়গা আছে অবশ্যই।
আচ্ছা কিছুটা সম্মানীয় করার জায়গা আছে। দর্শক বন্ধুরা ধামাকা অফার ছুড়ে দিল বাবু ভাই মূলত আপনাদের মাঝে। যে সকল ভাই বন্ধুরা এই যে স্পেশাল কিছু বাছাই করা গরু আছে এগারো পিস দুই হাজার পঁচিশের এবং খামারি উপযোগী, পঁচিশের জন্য পারফেক্ট। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এক লক্ষ উনিশ হাজার পাঁচশো না ভাই?
উনিশ হাজার টাকা, এক লক্ষ উনিশ।
একটা এক লক্ষ উনিশ হাজার টাকা প্রতি পিস লট, এক লক্ষ উনিশ হাজার টাকা প্রতি পিস। মোবাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন বা আইসে দেখে শুনে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। যদি বলেন যে ভাই দশটা নেবো পাঁচটা নেবো তাও নিতে পারবেন, যদি বলেন যে ভাই লট নিয়ে নেবো তাও নিতে পারবেন। তো আজকে এইগুলাই ছিল কালেকশন।
হ্যাঁ পাঁচটাও নিতে পারবে, দশটাও নিতে পারবে।
তো সবাই ভালো থাকবেন।
আবার যদি কেউ বলে, হ্যাঁ আবার যদি কেউ বলে ভাই আপনার দশটা আছে, হ্যাঁ আপনার দশটা আছে আরো দশটা লাগবে, হ্যাঁ ওটা আমাদের কাছে সবসময় রেডি থাকে।
ওইটাও দেওয়া যাবে।
হ্যাঁ ওটা সবসময় রেডি থাকে।
আচ্ছা।
এটা মনে করেন আপনারা যদি দশটা নেন, তারপরে পরবর্তীতে যদি বলেন যে আরো দশটা লাগবে সেটাও দিয়ে দেবে।
হ্যাঁ।
তো আজকে এগুলাই ছিল। তো সবাই ভালো থাকবেন, আর বাবু ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই প্রাইজে এই মাল, এই কোয়ালিটি মাল কেউ দিতে পারবে না রিজনেবল প্রাইজে, পানির দামে একবারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।